আগে থেকে দুটো আলু সেদ্ধ করা থাকলেই পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যায় দারুণ টেস্টি নরম তুলতুলে রেশমি পরোটা। তো চলুন দেখে নিই আজকে আমার এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আলু দুটোকে সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। আলু দুটো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে ম্যাশার দিয়েও বা হাতেও ম্যাশ করে নিতে পারেন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর চিলি ফ্লেক্স। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ইউজ করব না। মাখার সময় যদি ডোটা একদম নরম হয় তাহলে প্রয়োজনে আর একটু ময়দা ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নিলাম। এই পরোটাটা আপনারা বানিয়ে অনেকক্ষণ রেখেও দিতে পারেন, একদম নরম তুলতুলেই থাকবে। এবার এটার মধ্যে তেল মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে ডোটা আর একটু মাখিয়ে নেব। ডোটা একটু মাখিয়ে নিলাম। এবার তার থেকে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে পাঁচটি লেচি হয়েছে। এবার বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নেব। এই পরোটাটা যতটা পাতলা করে বেলা যায় ততটা মতো পাতলা করে নেবেন। একদম পাতলা করে বেলে নিতে হবে এটা। দেখুন এভাবে করে আমি বেলে নিলাম। এভাবে করে সবগুলো বেলে নেব। সবগুলোকে বেলে নিয়ে চুলায় প্যান বসিয়ে সেঁকে নেব। তার জন্য একটা দিয়ে দিলাম। এক পিঠটা একটু হয়ে এলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এবার তার মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েও ভাজা যেতে পারে, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই পিঠটা উল্টে নিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। এবার এপিট ওপিট উল্টে নামিয়ে নেব। একদমই রেডি পরোটা। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। আর একটাও সেঁকে নিলাম। এই পরোটাগুলো যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে, সস হোক বা আচার হোক বা যে কোনো ধরনের সবজি হোক, আপনারা এই পরোটাগুলো সার্ভ করতে পারেন। সবগুলো বানিয়ে সার্ভ করে দিলাম। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।